থার্ড পার্টের পর আসলাম ফোর্থ বা লাস্ট পার্ট নিয়ে, যেখানে আমরা দেখব ফিলিপস যে পানিতে লাফিয়ে পালানোর চেষ্টা করেন, এতে কি পালাতে পেরেছিলেন? পরদিন রাত দুইটার দিকে জলদস্যুরা যখন ঘুমাচ্ছিল, ফিলিপস পানিতে লাফিয়ে পালানোর চেষ্টা করেন, কিন্তু গোলমালে তারা জেগে উঠে গুলি বর্ষণ করে এবং আবার তাকে ধরে ফেলে। এভাবে তিন দিন ধরে চলতে থাকে। মার্কিন নৌবাহিনী টাকা দেয়নি, বরং তারা বিভিন্নভাবে জলদস্যুদের থামানোর চেষ্টা করে। তারা চায় যেন জলদস্যুরা লাইফবোটের জ্বালানি শেষ করে ফেলে। হেলিকপ্টার ব্যবহার করে পথ রোধ করা হয়। নৌবাহিনীর স্নাইপাররা পজিশনে প্রস্তুত ছিল। তাদের আরেকদিন সাগরে থাকতে হয়। এ সময় জলদস্যু নেতা মুসি একটি সমঝোতার প্রস্তাব দেয়। তার হাতে থাকা ক্ষত সংক্রমিত হয়ে গিয়েছিল, তাই সে মার্কিন নৌবাহিনীর সহায়তা চায়। নেভি সিলস একটি দল পাঠায়। মুসিকে নিয়ে তারা চিকিৎসা করে এবং তাকে বলা হয় ক্যাপ্টেন ফিলিপসকে ছেড়ে দিতে। মুসি ফিরে গিয়ে অন্যদের বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা রাজি হয়নি। হঠাৎ করে দমকা হাওয়ায় লাইফবোটটি ইউএসএস বেইন ব্রিজের কাছাকাছি চলে আসে। জলদস্যুরা আবার হুমকি দেয়, ফিরে না পেলে ফিলিপসকে হত্যা করবে। তখন স্নাইপাররা সুযোগ পেয়ে তিনজন জলদস্যুকে গুলি করে হত্যা করে। এক্সিকিউট। শুধু মুসি বেঁচে থাকে আর অবশেষে ফিলিপসকে উদ্ধার করা হয়। আঠারো বছর বয়সের মুসি আমেরিকার ইতিহাসে আঠারোশো পঁচাশি সালের পর প্রথম জলদস্যু যাকে বিচারের সম্মুখীন করা হয়। দুই হাজার এগারো সালে তাকে তেত্রিশ বছরের কারাদণ্ড দেওয়া হয় এবং এখনও সে মার্কিন জেলে শাস্তি ভোগ করছে। সম্ভাবনা আছে সবকিছু ঠিক থাকলে সে দুই হাজার আটত্রিশ সালে মুক্তি পাবে। তার সাম্প্রতিক একটি ছবি আছে যেখানে দেখা গেছে সে জেলখানা থেকে গ্র্যাজুয়েশন শেষ করেছে। সোমালি জলদস্যুতা বন্ধ করতে দুই হাজার নয় সালে মার্কিন যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশ মিলে একটি আন্তর্জাতিক নৌ মিশন চালু করে, টাস্ক ফোর্স একশো একান্ন। ইউরোপিয়ান ইউনিয়ন ও ন্যাটো জলদস্যু বিরোধী মিশন শুরু করে। চীন, রাশিয়া ও ভারত তাদের যুদ্ধজাহাজ পাঠাতে শুরু করে। দুই হাজার এগারো সালে দুইশো সাঁইত্রিশটি জলদস্যু আক্রমণের ঘটনা ঘটে, দুই হাজার বারোতে পঁচাত্তরটি আর দুই হাজার তেরোতে মাত্র পনেরোটি। সবচেয়ে কার্যকর ছিল বাণিজ্যিক জাহাজে সশস্ত্র নিরাপত্তারক্ষী মোতায়েন করা। এই নিরাপত্তারক্ষীরা জলদস্যুদের স্পিড বোটের ইঞ্জিনে গুলি করতে পারত, ফলে জলদস্যুরা কাছে আসার আগেই থেমে যেত। এই কৌশল এতটাই সফল হয় যে এমন কোনো জাহাজ হাইজ্যাক হয়নি যেটিতে নিরাপত্তারক্ষী ছিল। এছাড়াও জাহাজগুলোতে লাগানো হয় কাঁটাতার, নিরাপদ কক্ষ, ফোম মেশিন, জোরালো জলকামান আর সোনিক ডিভাইস। ফলে জলদস্যুদের ঠেকানো আরও সহজ হয়। একসময় সোমালির কিছু গোত্র নিজেরাই জলদস্যুতা থেকে দূরে সরে আসে, কারণ জলদস্যুরা ধনী হয়ে বিলাসবহুল গাড়ি কেনা, মাদক সেবন ইত্যাদিতে জড়িয়ে পড়ে, যা সোমালিয়ার ঐতিহ্যবাহী সংস্কৃতি নষ্ট করে। দুই হাজার সতেরো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত সময় এমন কোনো বাণিজ্যিক জাহাজ হাইজ্যাক হয়নি, কারণ তখন চোদ্দটি দেশের বিশটি যুদ্ধজাহাজ এই এলাকায় টহল দিত। এরপর দুই হাজার তেইশ সালে হামাস ইসরায়েল যুদ্ধ শুরু হলে মার্কিন যুদ্ধজাহাজগুলোর ফোকাস চলে যায় ইয়েমেনের হুতি বিদ্রোহীদের দিকে।
এই সুযোগে চোদ্দ ডিসেম্বর দুই বহু বছর পর এমভি রোন নামক একটি কার্গো জাহাজ হাইজ্যাক হয়। মার্চ দুই হাজার চব্বিশে ভারতীয় নৌবাহিনী এই জাহাজের জিম্মিদের উদ্ধার করে। চল্লিশ ঘন্টার অভিযানে পঁয়ত্রিশ জন জলদস্যু আত্মসমর্পণ করে এবং তেইশ মার্চ তারা মুম্বাইয়ে নিয়ে আসা হয়, যেখানে তাদের মুম্বাই পুলিশের কাছে সোপর্দ করা হয়। তবে ঘটনা এখানে শেষ নয়। বারো মার্চ দুই একটি বাংলাদেশি জাহাজ হাইজ্যাক হয়, যা পাঁচ মিলিয়ন মুক্তিপণ দিয়ে এক মাস পরে মুক্তি পায়। নভেম্বর দুই হাজার চব্বিশ জলদস্যুর একটি চীনা মাছ ধরার জাহাজ হাইজ্যাক করে, যেখানে জাহাজের নিরাপত্তা রক্ষীরাই জলদস্যুদের সাহায্য করে। তারা প্রথমে দশ মিলিয়ন মুক্তিপণ চায়, পরে দুই মিলিয়নের অফার হয় এবং মাত্র দুই মাস আগে মুক্তি দেয়। সব মিলিয়ে বিষয়টা এতটা সহজ নয়। সোমালিয়ার ইতিহাস ও বাস্তবতা বুঝলে বোঝা যায় কেন অনেক সোমালিবাসী জলদস্যুদের জাতীয় প্রতিরক্ষা মনে করে। একটি সোমালি নিউজ পোর্টালের জরিপের অনুযায়ী প্রায় সত্তর শতাংশ সোমালিবাসী জলদস্যুতাকে দেশের নিরাপত্তা রক্ষার উপায় বলে মনে করে। পুলিৎজার সেন্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে এক জলদস্যু বলে, যারা সোমালিয়ার জলসীমায় অবৈধ ঢোকে, মাছ চুরি করে আর বিষাক্ত বর্জ্য ফেলে, তাদেরই জলদস্যু বলা উচিত। অন্যান্য দেশগুলো হয়তো জলদস্যুদের নিয়ন্ত্রণ করতে পারবে, কিন্তু যারা বিষাক্ত ও পারমাণবিক বর্জ্য ফেলে গেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, না সোমালিয়াকে কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর মতে এই জলদস্যু সমস্যার মূল কারণ হল দারিদ্র্য আর বেকারত্ব। যেসব জায়গায় অবৈধ অনিয়ন্ত্রিত মাছ ধরা বেশি হয়, সেখানেই জলদস্যু সংখ্যা বেশি। এমনই এক নতুন জলদস্যুতার গল্প শুরু হয়েছে নাইজেরিয়াতেও। গালফ অফ গিনি এখন নতুন জলদস্যুদের ঘাঁটি হয়ে উঠছে। এখানে নাইজেরিয়ান জলদস্যুরা তেলবাহী ট্যাঙ্কার লুট করে। নাইজেরিয়ার নাইজার ডেল্টা অঞ্চলকে তেল নদী বলা হয়, কারণ এখানে প্রচুর পরিমাণে তেল উৎপাদিত হয়। বড় বড় বহুজাতিক কোম্পানিগুলো এখানকার তেল থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে, কিন্তু এখানকার মানুষদের মনে হয় এই তেল তাদের ভূমি থেকেই নেওয়া হচ্ছে। আর মুনাফা তো দূরের কথা, তেলের কারণে তাদের পরিবেশ ধ্বংস হচ্ছে, ক্যান্সারের মতো রোগ বাড়ছে, আর তার ভুক্তভোগী তারাই। এই অবিচারে অতিষ্ঠ হয়ে স্থানীয়রা তেলের পাইপলাইন ভেঙে দেয়, তেল কোম্পানির কর্মীদের অপহরণ করে এবং সমুদ্রে তেল ট্যাঙ্কার লুট করতে শুরু করে। তবে এক পক্ষের অবিচারের প্রতিশোধ হিসাবে অন্য পক্ষের অবিচার গ্রহণযোগ্য হতে পারে না। আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে সব জলদস্যুই গরিব বা অসহায় মানুষ নয়, অনেকেই স্থানীয় গ্যাংস্টার বা অপরাধী। সবশেষে আমি আপনাদের জন্য একটি কথা রেখে যেতে চাই। অবিচারের বিরুদ্ধে বিদ্রোহ মানবতার চিহ্ন, কিন্তু সেই বিদ্রোহ যদি আরও অবিচারে পরিণত হয় তবে তা মূল্যহীন হয়ে পড়ে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে এই ভিডিওর সাথে যুক্ত সমস্ত চারটি পার্ট দেখার জন্য।